আগামীকাল সকাল এগারোটায় আসবেন আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে স্যার আজকে থেকে হবে না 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 আচ্ছা স্যার স্যার আসবো স্যার আছে কাজ দিতে চাইছিলেন হ্যাঁ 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 চুল হ্যাঁ চুল এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট আপনাকে একটা প্যাকেটে দুই হাজারটা চুল ভরতে হবে তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে পাঁচশো করে যদি দিনে আপনি দশটা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা স্যার এটা আবার কি ধরনের কাজ বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে কিন্তু স্যার এই চুলগুলো আপনারা কি করবেন আমরা কি করবো না করবো সেটা আমাদের ব্যাপার আপনাকে কই দিতে যাবো না তো তো এই কাজটার জন্য আপনার প্রয়োজন শোন তো আপনি চক্কা নেবেন না ভোতরা নেবেন দেন চক্কা দেন চক্কা না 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 ভোতরা দেন ভোতরা না না চক্কা দেন চক্কা না না ভোতরা দেন ভোতরা দেন না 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 দুটা হবে না একজনের একটা আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন তাহলে দিন যেটা ভালো হয় আপনার যেটা সুবিধা হবে সেটা নেন ভতরা দেন চো কটায় দেন এই যে প্যাকেট এগুলো চুলগুলো নিয়ে যান কাজ শুরু করে দিন সবগুলো নিয়ে যাবো ওটা হ্যাঁ কখন আসবো আপনার কাজ কমপ্লিট হলে চলে আসবেন আর শুনুন যদি কোনো প্যাকেটে কম বা বেশি চুল থাকে তাহলে আপনি সেই প্যাকেটে টাকা পাবেন না আচ্ছা স্যার মুই ইমুন ভাবে চুল গেনাম একটা চুল ওই দিক ওই না যাক চাকরি তো এবার পাই গিলং আর বাপের কাছে টাকা চাইবা হবে না মই যদি একটা প্যাকেট করুম তাহলে 500 টাকা দিনে যদি মই 10 টা প্যাকেট করুম তাহলে 5000 টাকা দিনে যদি মই 5000 টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে 5000 ইন্টু তিরিশ দিন শূন্য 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 তাহলে তিন পাঁচ পনেরো ওরে বা মাসে দেড় লাখ টাকা মুই একেবারে তিনতলা বিল্ডিং দিয়ে দিন একমাত্র মনে হয় মুই ভাগ্যবান এই কাজটা পানু ইয়েস সাত আট নয় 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 দশ

আর তুই বলে চাকরি পাবো পাঁচ হাজার টাকা নিয়ে গেলো তোর চাকরির খবর কি চাকরি করুম তো প্রভু কৃষ্ণ জগন্নাথ এখান তোর চাকরি পাঁচ টাকা চুল কেনা নিয়ে চাকরি নিয়ে

এরম করলে আমার সংসারটা একদিন ধ্বংস করে দিবে ইয়ে বাপ রে বাপ ইকুনে যদি টাকা পয়সা না দেওয়া যায় তাহলে চলে যাবে বাড়ি ছাড়িয়ে না কোন জায়গাত কি টাকা পয়সা খরচা করবে হবে কিছুই নাই ইয়ার মাথাটা এই এই এত কালো করে যাবে না না সব গোলা করে দিবে একবারে মাথা খারাপ করে দিবে হেই না না জেল হবে না ফাগা জায়গা কাই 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 ধুরিয়া কর একটু ঠিক মত করে দিব না এত জিয়ে ধুইলে কি পারা যায়

বাড়িতে বসে হাজার হাজার টাকা ইনকাম তারপর যাই পাঁচ হাজার টাকা দিয়ে জয়েন হনু তারপরে চুল কেনা নিয়ে কামটা দিল তাই ঘোটা ইমন কাম দিল জানিস দু হাজার টাকা তো কেনা নিয়ে দূরে থাক পাঁচশো টাকা কেনা কান গরম হয়ে যা আচ্ছা তুইও তাহলে ইলা ফাদত পা দিয়েস এখনকার দিনে জিনায় দেখিবু বসি বসি কামাই বিনা পরিশ্রমে কামাই ইলা সব গিলাই ফ্রড তোর ঠিনা যে পাঁচ হাজার টাকা নিলে উডো আমার কামাই এরকম যদি একশোটা লোকের ঠিনা পাঁচ হাজার টাকা করে নেয় তাহলে কত টাকা হিসাব কর আর তোকে না তুই কোনো মতে কুবা যায় সোদাই কুপুর আমরা তো আপনাকে কাজ দিয়েছি আপনি যদি না করতে পারেন সেটা আপনার দোষ এতে আমাদের করা কিছু নাই এই যে স্যার আপনার চুল আপনার পেকেট আর আপনার শোন আমি এই কাজ করবো না স্যার চুল কি কোনো দিন গোনা যায় আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন এটা আমার কেমন ধরনের কথা আমরা আপনাকে তো কাজ দিয়েছি আপনি যদি সেটা না করতে পারেন তো আপনার দোষ আমাদের কিছু করার নেই টাকা ঘুরিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের এখানে তো স্যার এমন একটা কাজ দেন যাতে আমি করতে পারি সেটা বলুন এজন প্যাকেট রেজিন বালি প্রত্যেকটা প্যাকেটে তিন হাজার করে ভরবেন হে প্রভু হে প্রভু হে রাম কৃষ্ণ প্রেমান এই বালি কি গোনা যায় এটা কি সম্ভব হ্যাঁ এটা তো আরো ক্রিটিক্যাল এটা আপনার দ্বারা সম্ভব না তাহলে শুনুন আপনার কাছে একটা লাস্ট অপশন আছে আপনি ছেলে জয়নিং করান প্রত্যেকটা ছেলের পিছনে আপনি হাজার টাকা করে পাবেন শোন বন্ধু মই এমন একটা কাজ করুম বাড়ি বসে বসে হাজার হাজার টাকা ইনকাম আর এই কথাটা আমি কিন্তু কাকা কোনি তোকে কোজঙ্গুর তুই যদি চাইছ

তো এর জায়গাটা ভালো বলে তুমি কোনো কর তাহলে করব হবে কি করা যায় আর কালকে অফিসে যাই হ্যাঁ আমি ফোন করব ফোন করব তাহলে চল ওই একটা বিড়ি দে বিড়ি নি রে হাজার হাজার টাকা বলে ইনকাম হইছে একটা বিড়ি খিবা হইছ নি আরে বিড়ি মোর বাইর দিবি মুলা পড়িছে ওনা পড়ে খাইছ বার থুলো হবে বিড়ি গিলা আরে খাবো রে একটা বিড়ির জন্য তো কেজাল করে নাকি যা তালে হ্যাঁ কালকে ফোন করিস হ্যাঁ ঠিক আছে বলছি আমার দেরি হয়ে গেল হ্যাঁ মাফ করে দিও তোমার দেরি তো হবেই একটা বাইক নাই কিছু নাই প্রতিদিন আমি আগে আগে এসে বসে থাকি আর তুমি দেরি করে আসো আমার ভালো লাগে না নিব আর কয়দিন পর নিব বাইক হ্যাঁ তো কবে আমার বান্ধবরা সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায় আমরা খালি ঘুরতে পারি না আমার জন্য বাদাম নিয়ে আসছো অত বাদাম খেলে কোন কোনো পাদ বাড়বে তা মানে তোমার পকেটে টাকা নাই

ধান্দা কম না হয় আবার একটা নয় বাহানে ধরিলু যা তোর বাপেক ক বাড়ি থেকে যদি বের না করে দেয় বাপক বাই থেকে বের করে দিব হবে না মই যদি মোটরসাইকেল না পাও না ওই নিচে পার হই যাম দুদিন টাইম দিনু মই দুদিনের মধ্যে যাতে মক মোটরসাইকেল কিনে দেয় দেখ বন্ধু তুই ইমন কাজ ঢুগালু মোর 5000 টাকা চুনা চলি গেল ইমন কাজ দেমে কষ্ট করুইবাই নি ইমন ঠকবাজ কোম্পানি ঢুগাই দিলু বন্ধু হই বন্ধুর বাস দিলু আর এরকম নাই রে না তো মুখে জানুই